dumdum রোডের কাছে প্রিমিয়াম 2 BHK flat কিনুন একদম বাজেট প্রাইসের মধ্যে। মার্কেটে যা প্রাইস চলছে তার থেকে অনেক কম টাকায় এই 2 BHK ফ্ল্যাটটা আপনারা পেয়ে যাবেন এবং কোনো রকম GST pay করতে হচ্ছে না। এখানে সিসি পাস হয়ে গেছে, লোনের সব রকম অপশন রয়েছে। সাউথ ওয়েস্ট ফেসিং করে এই ফ্ল্যাটটা আমরা পাচ্ছি। 963 স্কোয়ার ফিটের সাইজ রয়েছে। বেডরুম থেকে শুরু করছি। এই হচ্ছে 12 বাই 11 সাইজের মাস্টার বেডরুম। এই ফ্ল্যাটে মাস্টার বেডরুমটা দেখতে পাচ্ছেন, অনেক বড় রুমটা রয়েছে এবং যথেষ্ট ভালো আলো রয়েছে। এই রুমটার সঙ্গে আমরা একটি সি পয়েন্ট পেয়ে যাবো এবং অ্যাটাচ একটি ওয়াশরুম পেয়ে যাচ্ছি। ওয়েস্ট ওয়েস্ট করে ডিরেকশন রয়েছে। এখানে লিভিং ডাইনিং স্পেস বিশাল দেওয়া হয়েছে। 2 BHK হিসাবে অনেক বড় লিভিং ডাইনিং স্পেস পেয়ে যাচ্ছি। এটা বেসিন পয়েন্ট, এখানে বেসিন বসবে। পাশে দেওয়া হয়েছে এই ফ্ল্যাটে কমন ওয়াশরুমটা খুব সুন্দর দেওয়া হয়েছে, টাইল কম্বিনেশন সুন্দর পাচ্ছে। লিভিং ডাইনিং স্পেস দেখতে পাচ্ছেন, অনেক বড় লিভিং ডাইনিং স্পেস আমরা পাই। এখানে ওপেন কিচেন দেওয়া হয়েছে। ওপেন কিচেনটা যদি চান সেপারেট করে নিতে পারবেন, ডেভেলপার এটাও করে দেবে। এখানে লিভিং ডাইনিং স্পেসটা জাস্ট দেখুন, লিভিং ডাইনিং স্পেসের যা স্পেস রয়েছে আলাদাভাবে কিন্তু এখানে আলাদা রুম আমরা বার করে নিতে পারবো, 3 BHK আমরা করে নিতে পারবো চাইলে। এই ফ্ল্যাটটা 963 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, সাউথ ওয়েস্ট ডিরেকশন পুরো খোলা পাচ্ছি, একদম রাস্তার উপরে এই ফ্ল্যাটটা আমরা পেয়ে যাচ্ছি। G+5 building এর থার্ড ফ্লোরে পাচ্ছি। সাউথ ফেসিং কোনোদিনও এখানে ব্লক হচ্ছে না, এটা সাউথ ওয়েস্ট ফেসিং করে আমাদের ফ্রন্টের দিকের বেডরুমটি রয়েছে, অ্যাটাচ বালকনি পাচ্ছে, স্লাইডিং গেট লাগিয়ে দেবে। এই লোকেশনটা খুবই ভালো লোকেশন। 4200 টাকা মাত্র পার স্কোয়ার ফিট রেট রাখা হয়েছে। SBI approve, bank of বারোদার থেকেও অ্যাপ্রুভ, কোনো পেপার্স নিয়ে কোনো প্রবলেম নেই। আজই স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। ফ্ল্যাটটি কিন্তু খুব সুন্দর ফ্ল্যাট, একদম প্রাইম লোকেশনে পেয়ে যাচ্ছে।